আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডোমেস্টিক প্রবাসী যারা রয়েছেন তাদের ভিসার গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানানোর চেষ্টা করব। ডোমেস্টিক প্রবাসীরা অনেক ভুল করতেছেন। সৌদি আরবে বসবাসরত যে সকল প্রবাসীরা বর্তমানে ডোমেস্টিক পেশাতে কাজ করতেছেন, আপনারা অনেক ধরনের ভুল করতেছেন। অনেকের মিথ্যা তথ্য শুনে কিন্তু আপনারা অনেকেই বিপদে পড়তেছেন। আর এই বিপদ থেকে আপনাকে নিজেকে নিজেরই উদ্ধার হতে হবে। যদি আপনি বর্তমানে মনে করে থাকেন যে ডোমেস্টিক থেকে কোনো কোম্পানিতে ট্রান্সফার হবেন, এই সুযোগটা এখন পর্যন্ত সৌদি সরকার ডোমেস্টিক প্রবাসীদেরকে দেয়নি, এটা একেবারে ক্লিয়ার। আবার অনেকে ডোমেস্টিক প্রবাসী কিন্তু কফিলের বিরুদ্ধে যে কাজ করতেছেন, মানে যেখানে কাজ করতেন সেই পেশাতে কাজ না করে অন্য আরেকটা সেক্টরে কাজ করতেছেন, অনেকেই কোম্পানিতে কাজ করতেছেন, হতে পারে সেটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ কিংবা অন্য কোনো কাজ আপনারা করতেছেন। সেই সকল প্রবাসীর একটা প্রশ্ন বর্তমানে ঘুরপাক খাচ্ছে যে আমরা কি কোনোভাবেই কোম্পানিতে ট্রান্সফার হতে পারবো কিনা, কিংবা অন্য কোনো কফিলের মাধ্যমে আমরা বৈধ হতে পারবো কিনা। তো এই ক্ষেত্রে ডোমেস্টিক প্রবাসীদের যে তথ্যগুলো জানার, বৈধ হওয়ার বিষয়টা জানার একমাত্র কারণ হচ্ছে সৌদি সরকার বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, আর এই সুযোগটা আর অল্প কিছুদিন বহাল থাকবে, তারপরেই কিন্তু আগের নিয়মে আবার ফিরে যাবে, কোনো প্রবাসী আর বৈধ হতে পারবে না। বৈধ কারা হতে পারবে এটা কিন্তু আমরা আগের ভিডিওগুলোতেও যখন এই সুযোগটা দেয় তখন আপনাদেরকে ক্লিয়ার করে জানিয়েছি যে বৈধ সেই সকল প্রবাসী হতে পারবে যাদের আমেল আইডি ভিসা এবং কোম্পানিতে কাজ করেন এবং কফিলের মাধ্যমে এসে কাজ করেন, কোনো ডোমেস্টিক ওয়ার্কার না, জেনারেল লেবার হিসাবে যারা আসছে তারাই কিন্তু অ্যাকচুয়াল বৈধ হতে পারবে। কিন্তু ডোমেস্টিক ভিসাতে যারা সৌদি আরবে আসছে তারা কিন্তু কোনোভাবেই বৈধ হতে পারবে না। এটা একেবারে সৌদি আরব থেকে এরকম কোনো ঘোষণা আসেনি যে ডোমেস্টিক প্রবাসীরাও বৈধ হতে পারবে। তবে অনেক ডোমেস্টিক প্রবাসীরা এই বিষয়টা নিয়ে একটা চক্রর হাতে আপনারা ধরা খাচ্ছেন, মানে অনেককে বিশ্বাস করে টাকা জমা দিচ্ছেন, অনেক দালাল আপনাদেরকে বলতেছে যে আপনাদেরকে বৈধ করে দিবে, কিছু টাকার বিনিময় বৈধ করে দিবে। কারো কারো কাছ থেকে 1000 রিয়াল নিচ্ছে, কারো কাছ থেকে 2000 কিংবা তার চাইতেও বেশি রিয়াল কিন্তু নিচ্ছে। আমি ডোমেস্টিক প্রবাসীদেরকে একটা কথা সম্পূর্ণভাবে ক্লিয়ারই বলতে চাই, আপনার কোনোভাবেই বৈধ হতে পারবেন না, কারণ এই সুযোগটা এখন পর্যন্ত সৌদি সরকার দেয়নি। এখন যেহেতু সুযোগই দেয়নি সেহেতু আপনি কোনোভাবে বৈধ হতে পারবেন না। যদি আপনি হুরুপ্রাপ্ত প্রবাসী থাকেন তাহলে আপনি যে আগের কফিল, মানে যার আন্ডারে আপনি আগে কাজ করতেন, তার মাধ্যমে 60 দিনের মধ্যেই কিন্তু এই হুরুপটা তুলতে হবে। আর যদি আপনি সেই কোম্পানি থেকে অন্য কোনো জায়গায় চলে যান, কোম্পানি না তো অবশ্যই ডোমেস্টিক প্রবাসীরা তারাই যারা হচ্ছে হাউজের কাজ করে এবং কফিলের নির্দিষ্ট কোনো কাজ করে, কফিলের নির্দিষ্ট কাজের জন্য যাদেরকে আনে, যেমন ছাগল পালন, ছাগল চড়ানোর কাজে আনে, উট চড়ানোর কাজে আনে, এগুলো কিন্তু ডোমেস্টিক প্রবাসীদেরকেই বেশিরভাগ আনা হয়। সেই ক্ষেত্রে ওই ধরনের প্রবাসীরা অ্যাকচুয়াল বৈধ হতে পারবেন না যারা ডোমেস্টিক পেশাতে সৌদি আরবে বর্তমানে আসছেন এবং কর্মরত প্রবাসী রয়েছেন, আপনারা কিন্তু কোনোভাবেই বৈধ হতে পারবেন না। যে নিয়মটা কার্যকর ছিল সেটা আর অল্প কিছুদিন কিন্তু চলবে। আর এই নিয়মের মধ্যে অবশ্যই আমেল আইডি ভিসার প্রবাসী এবং জেনারেল পোস্টের যে ভিসাগুলো হয়ে থাকে সেগুলোই কিন্তু অ্যাকচুয়াল ওই ধরনের প্রবাসীরাই বৈধ হতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যাতে ডোমেস্টিক প্রবাসীরা এই বিষয়গুলো একেবারে ক্লিয়ার হতে পারে। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।